আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, ড্রেসটির তিনটি কালার এখানে অ্যাভেলেবেল আছে। প্রথমে হোয়াইট কালার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, ড্রেসটা কত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ফুল ড্রেসটা রেওয়ান সুতা এবং এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। গলার এখানে এই যে এখানে সুন্দর করে ছিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। গলার এখানে এই যে এগুলো টার্সেলও পুঁতির টার্সেল করা আছে। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি ড্রেস। নিচে এরকম করে টার্সেল করা আছে। ড্রেসের হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতার হাতার মধ্যে ফুল হাতার মধ্যে এমব্রয়ডারি, ছিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। হাতার মধ্যেও টার্সেল করা আছে। ড্রেসটা হোয়াইট গোল্ডের মধ্যে ভিউয়ার্স, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্স করুন। দেখুন ভিউয়ার্স, খুব ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কত বড়, ওড়নার সাইড দিয়ে এরকম করে কাজ করা আছে। ফুল ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং ছিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করে কাজ করা আছে। ওই ড্রেসের মধ্যে আছে সালোয়ার, সালোয়ার মধ্যে সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে। স্যান্টন কাপড়ের সালোয়ার। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এটা কত সুন্দর মাশাআল্লাহ, একটা থেকে একটা কম না, খুবই সুন্দর একটি ড্রেস।
ক্যাডবেরি কালারের ভিতরে।
ফুল ড্রেসটার মধ্যে এরকম সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। গলার এখানে, গলার এখানে যে পুঁতির কাজ করা আছে। ফুল ড্রেসের নিচে, নিচে দেখুন ভিউয়ার্স, ড্রেসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার হাতে পেলে অবশ্যই পছন্দ হবে ড্রেস। এটা হচ্ছে হাতার পাটটা, হাতার এখানে এমব্রয়ডারি এবং স্টো সিকোয়েন্স কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, খুবই বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ওড়না। ওড়নার এখানে ফুল ফুল ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ করা আছে। ড্রেসের সালোয়ার এবং ইনার স্যান্টন কাপড়ের ফোর পিস, এগুলো সব ফোর পিস। এই দেখুন ভিউয়ার্স, আরেকটা লেমন কালার, লেমন কালার ড্রেসটা খুবই অসাধারণ। ড্রেসের কাজগুলো দেখবেন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ, হোয়াইট গোল্ডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই রিজনেবল প্রাইস। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন, প্রাইস জানতে ইনবক্স করুন, ইনবক্সে প্রাইস বলে দেওয়া হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ওড়না, ওড়নাটা বিশাল বড়। ফুল ড্রেসে এমব্রয়ডারি কাজ করা আছে। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন, খুবই রিজনেবল প্রাইসে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো একদম নতুন কালেকশন।